মানে আনবিলিভেবল প্রাইস।
20,300 টাকায়।
ইয়েস, 20,300 সাথে ইয়ারফোন অবশ্যই।
এই ফার্স্ট এত কমে পেলাম আজকে।
S24 Ultra just wow price, unbelievable price. 12/256 মাত্র এক নাম দিয়েছে জাঙ্গল গ্রিন, মানে জঙ্গলের মতন এই কালারটা।
জঙ্গল গ্রিন ওরকমই মানে, হ্যাঁ।
8 GB RAM, 512 GB ROM, just wow price দেবো আপনার জন্য মাত্র একদম সুপার প্রাইস দেবো মাত্র iPhone 15 Pro Max 256 GB বর্তমান প্রাইস থাকবে আপনার জন্য মাত্র একদম পুরো অফার প্রাইস দিলাম 33,990 টাকা।
iPhone.
চোখ বন্ধ করে অর্ডার করে দেন, অনেক কাছে টাকা বেড়ে দেখতেছেন, অর্ডার করতে পারতেছেন না।
বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম নতুন নতুন স্মার্টফোন পারচেস করবেন, বিশেষ করে আপনারা যা চাচ্ছেন ফ্ল্যাগশিপ লেভেলের স্মার্টফোনগুলো পারচেস করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকের এই স্মার্টফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে এসেছি আপনাদের খুবই খুবই পরিচিত কৃষক Gazi Electronics. তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, Basement 2, shop হচ্ছে 43, 43 নাম্বার শপ। আর আমার সাথে আছে পুরো ব্রিজের এই শপ থেকে রিমন ভাই।
তো অনেকদিন পরে চলে আসলাম আপনার কাছে ভিডিও দেওয়ার জন্য। সো আজকে ইনশাল্লাহ অবশ্যই শুক্রবার উপলক্ষে ভালো ভালো অফার থাকবে এবং স্পেশাল ধামাকাদার প্রাইস থাকবে এবং অথেন্টিক প্রোডাক্ট থাকবে।
কালকে তো ফ্রাইডে
তো প্রথমে আপনাদেরকে দেখাবো Redmi Note 13 Pro Plus, খুব সুন্দর একটি ফোন দেখতে পাচ্ছেন।
ইনশাআল্লাহ।
এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 12 GB RAM, 256 GB ROM. আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইস, একদম সুপার প্রাইস দেবো মাত্র 40,000 টাকা, 39,990 টাকা পেয়ে যাবেন Redmi Note 13 Pro Plus, 12 GB RAM, 256 GB ROM. এটা হলো ইন্ডিয়ান ব্র্যান্ড। এটা আরেকটা ব্র্যান্ড আছে ভাই, এটা 8/256 একটা আছে Note 13 Pro Plus, ওটা আবার আরেকটা ভাই ব্র্যান্ড, ওটা দেখাবো। এটা হলো Redmi Note 13 Pro Plus 12/256 Indian brand মাত্র 40,000 টাকা, 39,990।
আচ্ছা,
এবং 8/256 আছে 38,500 টাকা অথবা 38,300 টাকা আপনাদের জন্য। তারপর দেখো হলো আপনার Redmi Note 13 Pro Plus 5G, এটা হলো আপনার চাইনিজ ভার্সন ভাইয়া। চাইনিজ ভার্সন বক্সটা দেখা দিই, এটা হলো এই যে Note 13 Pro Plus Chinese version, এটা হলো চাইনিজ ভার্সন, একদম অফার প্রাইস থাকবে মাত্র 34,990 টাকায় 12 GB RAM, 256 GB Note 13 Pro Plus Chinese version পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়াও আরেকটা ব্র্যান্ড আছে এটার Note 13 Pro Plus international global version, সেটাও পেয়ে যাবেন আমাদের অ্যাভেলেবেল স্টক। 8 GB RAM, 256 GB ROM পেয়ে যাবেন 39,500। 12 GB RAM, 512 GB ROM আছে, সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন, অফার প্রাইস থাকবে 45,500 অথবা 45 রাখবো আপনাদের জন্য। এটা হলো Note 13 Pro Plus গেল।
ওকে।
এরপর থাকবো Redmi Turbo 3 gaming device, অনেক অনেক গর্জিয়াস এবং মানে মোস্ট ফ্ল্যাগশিপ ডিভাইস।
তারপর
কেন? কারণ এটার কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি এবং গেমিং, যারা গেম লাভার আছে তাদের জন্য স্পেশাল হবে।
কালেকশন আছে কিন্তু
এটা পেয়ে যাবেন আমাদের কাছে ধামাকাদার প্রাইস থাকবে 12 GB RAM, 256 GB ROM মাত্র 34,500 টাকা অথবা 34 রাখবো, 33,990, that means 34,000 টাকা রাখবো, একদম পুরো অফার প্রাইস দিলাম 33,990 টাকা।
34,500। কালকের জন্য কত?
সো এরপর দেখো আপনার Redmi Note 13 Pro 4G, খুব সুন্দর একটি ফোন। এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবল stock, 8 GB RAM, 256 GB ROM, special price থাকবে মাত্র 27,300 টাকা।
27,300।
27,300 টাকা পুরো প্রাইস ছিল 28,529, বর্তমান প্রাইস দিলাম মাত্র 27,300 টাকা। ভাই আন্তরিকভাবে দুঃখিত, সেটা বলে নেই, সেটা যে কালকে ঠান্ডা পানি ভাই খাইছি, গরম ছিল, ঠান্ডা পানি খাইছি, গলা ভেঙে গেছে।
আচ্ছা, তো করতেছেন ভিডিও।
তারপরে করতেছি আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য, আপনাদের ভালোবাসায়। তারপর দেখো Redmi Note 13 Pro 5G, এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM, 256 GB ROM, Chinese version আছে, গ্লোবাল ভার্সন আছে। এটা হলো চাইনিজ ভার্সন, 8 256 আছে, অফার প্রাইস থাকবে মাত্র 30,490 টাকা। এবং এটা হলো চায়না গ্লোবাল, আরেকটা আছে চাইনিজ ভার্সন, সেটা পেয়ে যাবেন 29,500 টাকা।
30,490। ওকে,
দুইটা তিনটে সবগুলো ভেরিয়েন্ট আছে, একটা হলো চাইনিজ ভার্সন 29,500 অথবা 29 রাখবো, আর চায়না গ্লোবাল যেটা সেটা পেয়ে যাবেন 30,000 টাকায়। এবং আরেকটা আছে ইন্টারন্যাশনাল গ্লোবাল 5G 8 256, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, অফার প্রাইস থাকবে, প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 33,990 টাকা।
আচ্ছা, 33,990,
তারপর দেখো Redmi Note 13 5G, খুব সুন্দর একটি ফোন। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবল স্টক, 8 GB RAM, 256 GB ROM, এটা কিন্তু 120 হার্টজের রিফ্রেশ দেওয়া আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, মিডিয়াটেক 6080 প্রসেসর দেওয়া আছে, 108 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে, 33 ওয়াটের টার্বো চার্জিং দেওয়া আছে, কর্নিং গরিলা গ্লাস 5 দেওয়া আছে, ডলবি অ্যাটমস স্পিকার দেওয়া আছে। অফার প্রাইস থাকবে 8 256 মাত্র 25,300 টাকা, 25,300 8 256 এবং 6 100 আছে 22,500 টাকা।
25,300।
এটা হলো নোট 13 5G। এরপর দেখো Redmi Note 13 4G, আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল স্টক, 8 জিবি র্যাম, 256 জিবি।
আচ্ছা, note 13 কালকের জন্য কত? কালকের জন্য
ভাই অনেক স্টক আছে, দেখা দেন একটু, এই যে এখানে দেখা দেন, হিউজ হিউজ স্টক।
প্রচুর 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 স্টক।
8 256 শুক্রবার উপলক্ষে জাস্ট ওয়াও প্রাইস দেবো মাত্র 20,300 টাকা পেয়ে যাবেন রেডমি নোট 13, মানে আনবিলিভেবল প্রাইস।
কালকের জন্য, কালকের জন্য বলেন কি 20,300 টাকায় এই ফার্স্ট এত কমে পেলাম আজকে।
ইয়েস, 20,300, সাথে ইয়ারফোন, অবশ্যই 20,300, সাথে ইয়ারফোন, ওটিজি কেবল ফ্রি পাবেন। এবং অনেক কাছে ঢাকার বাইরে থেকে অর্ডার করতেছেন, তারা চোখ বন্ধ করে অর্ডার করে দেন। অনেক কাছে ঢাকার বাইরে দেখতেছেন, অর্ডার করতে পারতেছেন না, 1020 টাকা অ্যাডভান্স করে দিবেন, দেন আপনার নাম, phone number, model number, address SMS করে দিবেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্থানে প্রোডাক্ট পৌঁছে দেবে কে? Gazi Electronics। সম্পূর্ণ দায়িত্ব Gazi Electronics, আপনি জাস্ট অর্ডার করবেন।
অবশ্যই ভয়ের কিছু নাই,
এটা প্রাইস থাকবে মাত্র 20,300 টাকায়, জাস্ট শুক্রবার বলুন।
শুধু অ্যাড্রেসটা শুধু ভালো মতো দিবেন।
জি,
তারপর
এরপর দেখো আপনার রেডমি 13, খুব সুন্দর একটা ফোন। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। অফিসিয়াল প্রাইস থাকবে আপনার 17,990 টাকা, 6 128 আমরা দিচ্ছি মাত্র 16,800 টাকায়।
16,800,
16,800 টাকা পেয়ে যাবেন রেডমি 13, 6 জিবি র্যাম, 128 জিবি এবং 8 100 আছে অ্যাভেলেবেল স্টক 18,800 টাকা। এরপর দেখা বলো আপনার রেডমি 13C, খুব সুন্দর একটা ফোন।
13C
এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক ভাই, 6 GB RAM, 128 GB, official warranty সহ। অফিসিয়াল প্রাইস কিন্তু আপনারা জানেন অনেক বেশি, আমরা দিচ্ছি মাত্র 14,490 টাকা পেয়ে যাবেন রেডমি 13C, 6 GB RAM, 128 GB ROM, just special offer price দিলাম আপনার জন্য। তারপর দেখো আপনার রেডমি 12 দেখতে পাচ্ছেন, অ্যাভেলেবেল স্টক আছে, এটাও পেয়ে যাবেন আমাদের কাছে 6 GB RAM, 128 GB ROM, just offer price থাকবে রেডমি 12 6 128, স্পেশাল ধামাকাদার প্রাইস থাকবে মাত্র 13,490 টাকা। তারপর দেখো আপনার স্যামসাং কিছু ফোন দেখতে পাচ্ছেন, স্যামসাং M14, 4 GB RAM, 64 GB ROM, just offer price মাত্র 13,490 টাকা পেয়ে যাবেন স্যামসাং M14 4 64।
13,490,
তারপর দেখো স্যামসাং A15, খুব সুন্দর একটি ফোন, গর্জাস একটি ফোন, কম প্রাইসে বেস্ট একটি ডিল।
A15,
আমাদের কাছে পেয়ে যাবেন 4 128 মাত্র 17,000 টাকায়, 6 128 18,490, 400 টাকা রাখবো 18,400। এবং এটা আরেকটি ব্র্যান্ড আছে 8 128, সেটা পেয়ে যাবেন আমাদের কাছে 20,990, that means 21,000 টাকা। 8 256 আছে 22,500। এটা হলো A15 4G এবং A15 5G আছে আমাদের কাছে অ্যাভেলেবল স্টক, সেটাও পেয়ে যাবেন আমাদের কাছে A15 5G। এটা হলো A15 5G 6 128, 21,000 টাকা, 20,990 টাকা। এবং এটা একটা আছে 8 256, সেটা পেয়ে যাবেন আমাদের কাছে 23,200 টাকা, A15 5G। তারপর দেখবো স্যামসাং A35 5G, খুব সুন্দর একটা ফোন, আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইস 8 GB RAM, 128 GB, মাত্র 30,300 টাকা পেয়ে যাবেন স্যামসাং A35 5G।
A35 5G
এবং এটার 8 256 আছে, সেটা পেয়ে যাবেন আমাদের কাছে 33,490 টাকা। তারপর A55 5G, খুব সুন্দর একটা ফোন।
A55 5G।
এই ফোন পেয়ে যাবেন আমাদের কাছে available stock, 8 GB RAM, 128 GB ROM, just offer price মাত্র 36,490 টাকা। A55 8 128 এবং 8 256 আছে 42,500, 12 256 আছে 45,500। সকল ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে স্যামসাং S24 দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ফোন। এটা পেয়ে যাবেন আমাদের কাছে 8 128 সিঙ্গেল সিম মাত্র 19,990 টাকা। এবং এটা আছে S24 plus ভাইয়া, এটা হলো S24 এবং S24 plus আছে, সেটাও পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবল স্টক। S24 plus 8 GB 12 GB RAM, 256 GB ROM আছে। অফার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 87,000 টাকা। 12 512 আছে 95,000 টাকা। তারপর দেখো হলো আপনার স্যামসাং মধ্যে আরো একটু সুন্দর ফোন আছে, দেখতে পাচ্ছেন S23 ultra, খুব সুন্দর একটা phone, legendary 2 S23 ultra, 8 12 GB RAM, 256 GB, special price থাকবে আপনার জন্য।
Okay, 3 Ultra
প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 90,500 টাকা অথবা 89,990 দিলাম। S24 Ultra just wow price, unbelievable price. এটা হলো আপনার ওয়ার্ল্ড ফেমাস লিজেন্ডারি ডিভাইস। এটা পেয়ে যাবেন আমাদের কাছে S24 Ultra 12 256 মাত্র 1,09,500 টাকা।
price কত কমছে?
সুপার রেট দিলাম, 1,09,500 টাকা রাখবো আপনার জন্য।
1,09,500 টাকা চলে আসছে আবার। আচ্ছা,
তারপরে পিক্সেল 7 প্রো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা phone, gorgeous device, 12 GB RAM, 256 GB, মাত্র 48,990 টাকা পেয়ে যাবেন 7 প্রো 12 128। এবং এটা আরেকটা ভেরিয়েন্ট আছে 12 256, অ্যাভেলেবেল নাই। এছাড়াও পিক্সেল 7 পেয়ে যাবেন আমাদের কাছে 8 128, অফার প্রাইস থাকবে 42,500 টাকা।
IPhone
iPhone 15 Pro Max 256 GB বর্তমান প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1,45,500 টাকা। 16 Pro, 16, 16 Pro Max চলে আসবে, খুব রিসেন্টলি চলে আসবে। আপনি আমাদের ইউটিউব ভিডিওগুলো দেখতে থাকেন এবং ফেসবুক পেজে আপনার কানেক্টিং থাকবেন, অবশ্যই আপডেট প্রাইস এবং কনফিগারেশন 15 প্রো, 16 প্রো ম্যাক্সের পেয়ে যাবেন। সো এরপর দেখো হলো আপনার রিয়েলমি কিছু ফোন দেখতে পাচ্ছেন, Realme 12 Pro, 12 Pro Plus available stock. Realme 12 Pro আমাদের কাছে পেয়ে যাবেন হলো আপনার 8 GB RAM, 256 GB, just offer price থাকবে মাত্র। প্রাইসটা কত দিব ভাই আপনার? 12 প্রো 8 256 স্পেশাল ধামাকাদার প্রাইস থাকবে আপনার জন্য। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 36,500 টাকা। এবং 12 GB RAM 256 12 Pro Plus আছে 12 256, অফার প্রাইস থাকবে আপনার জন্য। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 45,500 টাকা। চাইনিজ ভার্সন নিলে 40,000 টাকা। এছাড়াও কিন্তু এটার বড় ভাইয়া চলে আসছে Realme 13 Pro Plus, আমাদের কাছে পেয়ে যাবেন 12 GB RAM, 256 ROM, 46,500।
13 Pro Plus।
তারপরে দেখবো রিয়েলমি নার্জো 70 প্রো, খুব সুন্দর একটি ফোন। এই ফোনটি অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে 8 128, 8 256, 8 128 28,000 টাকা, 8 256 29,000 টাকা অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন।
ওকে,
তারপরে 12X, খুব সুন্দর একটি ফোন, মাত্র 20,490 পেয়ে যাবেন। 12X, 8 GB RAM, 128 GB ROM. রিয়েলমির মধ্যে সবচেয়ে কম বাজারে ভালো একটি ফোন কিন্তু এই ফোন আমার মনে হয় মোটামুটি কম বাজারে ভালো একটি ফোন। 8 GB RAM, 256 GB, মাত্র 20,490 টাকা পেয়ে যাবেন 12X, yes, offer price.
20,490।
তারপর দেখবো হনরের মধ্যে একটি ফোন, হনর X8b, খুব সুন্দর, 8 GB RAM, 512 GB ROM, just wow price আপনার জন্য মাত্র 25,990, that means 26,000 পেয়ে যাবেন হনর X8b 8 512। Honor X9b আমাদের কাছে অ্যাভেলেবল আছে, সেটা আমি দেখা দিচ্ছি। X9b 9 জি, X9B available আছে, 12 GB RAM, 256 GB ROM, offer price থাকবে মাত্র 31,500 টাকায়।
এই যে X9B
12 512 আছে 33,500 টাকা। তারপরে বললাম মোটোরোলা কিছু ফোন আছে, দেখতে পাচ্ছেন মোটোরোলা Edge 50, খুব সুন্দর ফোন, কালারটা কিন্তু খুবই খুবই গর্জিয়াস এবং সুন্দর।
মোটরোলা, ওয়াও জোস একটা কালার।
এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM, 256 GB. এটা হলো জাঙ্গল গ্রিন, নাম দিয়েছে জাঙ্গল গ্রিন, মানে জঙ্গলের মতন এই কালারটা।
জঙ্গল গ্রিন ওরকমই, মানে হ্যাঁ মানে ওরকমই দেখতে।
যাই হোক, what ever, এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM, 256 GB, Edge 50, offer price থাকবে মাত্র 40,500 টাকা পেয়ে যাবেন। 8 256 Edge 50 fusion available stock পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM, 128 GB ROM, মাত্র 34,500 টাকা অথবা 34 টাকা, 33,990 টাকা। 12 256 ছিল 38,500। তারপরে দেখবো আপনার মোটরোলার মধ্যে আর একটি ফোন আছে, মোটরোলা G04s, খুব সুন্দর একটি ফোন। এই ফোনে পেয়ে যাবেন 4 GB RAM, 64 GB ROM, 11,990 টাকা পেয়ে যাবেন। G04s 4 64, G64 8 128, 12 256, দুটো পেয়ে 12 256 23,990 টাকা, 8 128 পেয়ে যাবেন আপনাদের জন্য 22,000 টাকা, 21,990 টাকা, 23,990, 22,990। টেকনো ক্যামন 30, খুব সুন্দর একটা ফোন এবং গর্জিয়াস একটি ডিভাইস, অনেকেরই পছন্দ।
কেমন 30?
অফিসিয়াল ওয়ারেন্টি, অফিসিয়াল প্রাইস কিন্তু বেশি, আমরা দিচ্ছি মাত্র 23,490 টাকা পেয়ে যাবেন। ক্যামন 30 অফিসিয়াল প্রাইস কিন্তু 26,000 টাকা। তারপর দেখবো আপনার স্পার্ক 24 প্লাস দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ফোন।
আচ্ছা,
এই ফোনটা পেয়ে যাবেন available stock, curve display, in display fingerprint, super display, সব দিক থেকে পারফরমেন্স খুবই ভালো।
কার্ভ display
আমাদের পেয়ে যাবেন অফিসিয়াল প্রাইস 27,000 টাকা, 26,990, আমরা দিচ্ছি মাত্র 24,990 টাকা, 24,500 দিলাম জাস্ট আপনার ভিডিওর জন্য, প্রায় 3,000 টাকার মতন, 3,000 উপরে।
24,990, 24,500। তাহলে কত? তাহলে কত টাকা ডিসকাউন্ট মোটামুটি?
তারপর দেখবো আপনার নর্ড C4 light, খুব সুন্দর একটি phone, 8 GB RAM, 256 GB ROM, offer price থাকবে জাস্ট ওয়াও প্রাইস দেবো আপনার জন্য। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 26,300 টাকা পেয়ে যাবেন নর্ড CE4 light, 8 256, official warranty সহ।
কালারটা কি করছে এবার?
এবং এটা দুটো কালার আছে। তারপর OnePlus N30s, খুব সুন্দর একটা ফোন। এই ফোনটি অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM, 4 GB RAM, 128 GB, official price 15,990, আমরা দিচ্ছি মাত্র 15,300 টাকা।
15,300 টাকা।
আসলে ভিডিও স্বল্পতার কারণে অনেক ফোন দেখাতে পারতেছে না ভাই, যাদের যে ফোন দরকার চলে আসবে গাজী ইলেকট্রনিক্সে, ভালো একটি প্রোডাক্ট, অথেন্টিক একটি প্রোডাক্ট এবং বেস্ট একটি প্রাইস পাওয়ার জন্য।
অবশ্যই। আর কুরিয়ার অনেকে ভয় পান যে নিব আসলে মানে হাতে প্রোডাক্ট দিবে কিনা, এগুলো কিন্তু আসলে অবশ্যই টেনশনের কোনো কারণই নেই।
ভাইয়া আসলে অ্যাকচুয়ালি আপনি চোখ বন্ধ করে অর্ডার করবেন, আমাদের ফিজিক্যাল শপ আছে, আপনার ভয়ের কোনো কারণ নাই। আপনারা যদি অর্ডার করতে ভয় পান, আপনার ঢাকায় কোনো লোক থাকলে পাঠিয়ে দিবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করতে বলবেন। কোনো ডাউট হলে আমাদেরকে সরাসরি কল দিবেন, কথা বললে ভালো লাগলে নেবেন, যদি ভালো না লাগে ডাউট মনে হয় নেবেন না, আপনি যাচাই করে তারপর নেবেন, কোনো সমস্যা নেই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
প্রত্যেকটা ফোনের সাথে 10 দিন রিপ্লেস পাবেন, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 100% অথেন্টিক, কপি ক্লোন হলে 200% ক্যাশব্যাক দেবেন ইনশাল্লাহ।
ওকে, তো কালকে ফ্রাইডে ইনশাল্লাহ আমার ভিউয়ারদের একটা বেস্ট সার্ভিস দিবেন ভাই। ওকে, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।